আর কিছুদিন পরে শুরু হতে চলেছে উচ্চ মাধ্যমিকের তৃতীয় সেমিস্টার পরীক্ষা। এই পরীক্ষা চলাকালীন সময়ে ছুটি ঘোষণা করলো মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে। সেই অনুযায়ী বিজ্ঞপ্তি জারি করা হয়েছে এবং এই ছুটি তোমরা কারা কারা পাচ্ছ সেই সম্পর্কে কিন্তু আজকের এই ছোট্ট উপস্থাপনায় জানানোর জন্য চলে এসেছি। তো আজকের এই যে ছোট্ট উপস্থাপনা, এটা কিন্তু একেবারে আমার খুদে শিক্ষার্থীদের জন্য, খুদে পড়ুয়াদের জন্য। আজকের এই উপস্থাপনাটা মনোযোগ সহকারে তোমরা পুরোটা শুনে নাও আর কমেন্টে জানাও তোমাদের কেমন লাগলো এই ছুটির ঘোষণা যেটা অ্যানাউন্স করে দেওয়া হয়েছে মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে নোটিফিকেশন জারি করে। তো তোমরা কারা কারা ছুটি পেতে চলেছো, তোমরা কি প্রত্যেকেই ছুটি পাচ্ছ, কোন ক্লাস থেকে কোন ক্লাস ছুটি পাচ্ছ, কারা পাচ্ছ না, কেন পাচ্ছ না, সমস্তটাই আলোচনা করা হবে আজকের এই উপস্থাপনাতে। ভালো করে শুনে নাও এবং বুঝে নাও। তোমরা হয়তো ইতিমধ্যেই শুনে থাকবে তোমাদেরই দাদা দিদিরা যারা কিনা ক্লাস টুয়েলভে পড়ছিল তাদের পরীক্ষা চলা শুরু হয়ে যাচ্ছে আগামী আটই সেপ্টেম্বর থেকে। হ্যাঁ, তাদের উচ্চ মাধ্যমিকের একটা পার্ট এই সেপ্টেম্বরের আট তারিখ থেকে শুরু হচ্ছে আর এই পরীক্ষাটা হবে তাদের দশটা থেকে এগারোটা পনেরো পর্যন্ত। আর তোমাদের তো স্কুল এই টাইমেই শুরু হয়ে যায়, যেহেতু স্কুল যে সময় সেই সময়তেই পরীক্ষার সময় পড়ে যাচ্ছে, তাহলে সেই সময় তোমাদের ক্লাস চালানো সম্ভব নয়। সেই কারণেই অ্যানাউন্স করা হয়েছে ছুটির। এইবার কাদের জন্য ছুটি আর কাদের জন্য ছুটি নয় সেটা বলবো। তাহলে আমার এই কথাটা থেকে নিশ্চয়ই বুঝতে পারছো যে অল ওভার সবাই যে ছুটি পাবে এমন কিন্তু নয়। তাহলে কিছু কিছু জন ছুটি পাবে, কিছু কিছু জন ছুটি পাবে না। কারা ছুটি পাবে আর কারা ছুটি পাবে না। উচ্চ মাধ্যমিকের পরীক্ষা কিছু কিছু স্কুলে হবে, সমস্ত স্কুলে নয়, মানে কিছু সেন্টারে হবে পরীক্ষা। যেগুলো পরীক্ষা সেন্টার হয়েছে সেই সমস্ত জায়গাতেই ছুটি ঘোষণা করা হয়েছে। কাদের জন্য ছুটি ঘোষণা হয়েছে? তোমাদের জন্য। তোমরা যারা ক্লাস ফাইভ থেকে ক্লাস এইট পর্যন্ত পড়াশোনা করছো তোমাদের জন্য। ক্লাস ফাইভ থেকে ক্লাস এইটের মধ্যে যদি তুমি কোনো ছাত্র বা ছাত্রী এখন এই উপস্থাপনাটা দেখে থাকো, আর যদি তোমার স্কুলে পরীক্ষা সেন্টার পড়ে থাকে উচ্চ মাধ্যমিকের জন্য, তাহলে তোমার স্কুলে তোমার কিন্তু ছুটি থাকছে আটই সেপ্টেম্বর থেকে বাইশে সেপ্টেম্বর পর্যন্ত। আর তোমার স্কুলে পরীক্ষা সেন্টার হয়েছে কিন্তু তুমি ক্লাস ফাইভ থেকে ক্লাস এইটের মধ্যেকার স্টুডেন্ট নয়, হয়তো তুমি ক্লাস নাইনে পড়ো বা ক্লাস টেনে পড়ছো, তাহলে তোমার জন্য কি ছুটি বরাদ্দ? না, একেবারেই নয়। তোমার ছুটি বরাদ্দ তো নয়ই, বরং তোমার ক্লাসের সময়সীমা পরিবর্তিত হচ্ছে। তোমার ক্লাস শুরু হবে বেলা সাড়ে বারোটা থেকে। এই প্রসঙ্গেই নির্দেশিকা বা বিজ্ঞপ্তি জারি করেছে মধ্যশিক্ষা পর্ষদ, যেটাকে আমরা বলে থাকি W B B S E, অর্থাৎ West Bengal Board of Secondary Education. এই যে মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে নোটিফিকেশন জারি হয়েছে, সেই নোটিফিকেশনের লিঙ্ক আজকের ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, চাইলে তুমি সেখানে ক্লিক করে দেখে নিতে পারো কি জানানো হয়েছে সেখানে। তো আর কি কি জানানো হচ্ছে, কাদের তাহলে ছুটি থাকবে না?
এই যে সমস্ত স্কুলে পরীক্ষার সেন্টার হয়নি সেই সমস্ত স্কুলে কিন্তু নিয়ম মোতাবেক যেমন যেমন রোজকার ক্লাস চলে সেই রকমই ক্লাস চলবে, সেখানে কিন্তু কোনো ক্লাসের ছুটি নেই, কোনো সময়েরও পরিবর্তন নেই, একেবারে যেমনভাবে স্কুল হয় সেইভাবেই কিন্তু স্কুল চলবে। তাহলে তুমি এখন চটপট কমেন্টে জানিয়ে ফেলো তো তোমার স্কুলে পরীক্ষা সেন্টার হয়েছে কি না, সেটা অনুযায়ী তুমি বুঝে যাবে যে তোমার তাহলে ছুটি থাকছে কি থাকছে না, বা তুমি কোন ক্লাসে পড়ো সেটাও কিন্তু কমেন্টে জানাতে পারো। আরও একবার সম্পূর্ণ জিনিসটা তোমাদের বলে দিই, উচ্চ মাধ্যমিকের পরীক্ষাজনিত কারণে ছুটির ঘোষণা এবং ক্লাসের নির্দেশ সমস্ত কিছু নিয়ে নির্দেশিকা জারি করেছে মধ্যশিক্ষা পর্ষদ। এই যে নোটিফিকেশান জারি হয়েছে সেই অনুযায়ী দু হাজার একশো ছটা যে ভেন্যু হয়েছে সারা রাজ্য জুড়ে যেখানে উচ্চ মাধ্যমিকের পরীক্ষা সেন্টার হয়েছে, সেই সেন্টারগুলোর যে ক্লাস সেখানে সম্পূর্ণরূপে ছুটি থাকছে class five to class eight পর্যন্ত সমস্ত ছাত্রছাত্রীদের জন্য। নাইন টেন তাদের ক্লাস হবে বেলা সাড়ে বারোটার থেকে, ইলেভেনের যথারীতি যে সময় পরীক্ষার জন্য বলা হয়েছে সেই সময় তাদের পরীক্ষা হবে। যে সমস্ত স্কুলগুলো পরীক্ষা সেন্টার নয়, অর্থাৎ ভেন্যু করা হয়নি, সেই সমস্ত স্কুলের সমস্ত ক্লাস একেবারে পূর্ব নিয়ম অনুযায়ী চলবে, যেমন যেমন চলে সেইভাবেই চলবে, কোনো ক্লাসের ছুটি নেই, কোনো সময়ের পরিবর্তন নেই। আর যাদের যাদের ক্ষেত্রে পরিবর্তন হচ্ছে সেটা কোন সময়, আটই সেপ্টেম্বর থেকে বাইশে সেপ্টেম্বর পর্যন্ত উচ্চ মাধ্যমিকের পরীক্ষা চলাকালীন সময়ে। যেহেতু দাদা দিদিদের পরীক্ষা রয়েছে, তো তাদের পরীক্ষা যাতে খুব শান্ত পরিবেশে নির্বিঘ্নে হতে পারে, একটা ঘেরাটোপের মধ্যে নিয়ম শৃঙ্খলার মধ্যে হতে পারে, তার জন্যই এই নির্দেশিকা জারি হয়েছে। তো তুমি জানাও তোমার স্কুলে সেন্টার হয়েছে কিনা, বা তোমার স্কুলে এই সম্পর্কে কোনো নোটিফিকেশান জানানো হয়েছে কিনা।